হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তো আশা করি সকলে ভালো আছো। তো এটা হচ্ছে ঈদের থার্ড ডে, মানে ঈদের তৃতীয় দিন। তো ঈদের first day and second day ব্লগটা যারা দেখো নাই তারা চ্যানেলে যাও, ওই দুইটা ভিডিও দেখতে পাবা। তো এখন যে জায়গাটাতে যাচ্ছি, এখানে যাওয়ার কথা ছিল ঈদের দ্বিতীয় দিনে, বাট ঈদের দ্বিতীয় দিনে যাই নাই, আর এখন তৃতীয় দিনে যাচ্ছি। তো আমরা হচ্ছে এই যে বিকালের দিকে বাইর হয়েছিলাম, এখন পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ধরো ছয়টা হবে মেবি। তো এরপরে গাড়ি থেকে নেমে আমরা একটা রিক্সা নিয়ে নিছি, আর সেটাতে করে এখন হচ্ছে আমাদের গন্তব্যে যাব। তো কোথায় যাচ্ছি সেটা একটু পরে ভিডিওতেই দেখতে পাবা। তো এখানে রিক্সাতে আমরা খুব মজা করতেছিলাম। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ যে সামনে হচ্ছে হোটেল ভ্যালেন্টিনো, আর এটারই থার্ড নাম্বার সেকশনে আছে হচ্ছে মেহরান ডাইন, যেটাতে আমরা আসছিলাম। এই যে পুরো বিল্ডিংটা। আর এখানে এখন ইসমাইল হচ্ছে রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে দিচ্ছে। তো এরপরে ভাড়া দিয়ে আমরা দেরি করলাম না, আমরা হাঁটা শুরু করলাম। আর আমি ফার্স্টে এই জায়গায় আর আসি নাই, তাই কোন সিঁড়ি দিয়ে উঠতে হয় সেটা আমি জানি না। আমি ফার্স্টে একটা ভুল সিঁড়ি দিয়ে চলে যাচ্ছিলাম, পরে ওরা ডেকে বলছে না এই সাইডে না অন্য সাইডে। তো এখন ফাইনালি সিঁড়িটা দিয়ে উপরে উঠতেছি। আর হচ্ছে এই যে সেখানেই এখানেই দেখতে পাচ্ছ সেই মেহরান ডাইনের সেই ছবিটা আর কি। তো এটাকেও ভিডিওতে নিয়ে নিলাম। আর এরপরে সিঁড়িতে হচ্ছে তাদের ফার্স্ট, এটা হচ্ছে তাদের গেটের সামনের রুম। এখন এখানে ওপেন লেখা আছে, আর বাহিরের সাইডে একটু পিকচার তোলার জায়গা আছে। তো বাহিরে অনেকক্ষণ ছবি তোলার পর এখন আমরা ফাইনালি ভিতরে ঢুকেই গেছি। আর হচ্ছে আমরা পুরো পথটা অনেকক্ষণ জার্নি করে আসাতে অনেক টায়ার্ড ছিলাম, তাই ভিতরে ঢুকে ফার্স্টে আমরা ফ্রেশ হয়ে নিছি। আর এখানের এই যে মিররটা দেখতে পাচ্ছ, একটু ময়লা আছে, ওরা মোছে নাই, মেবি ভুলে গেছে। তো আমরা ফার্স্টে ওরা বসছিল একটু ওই মাঝখানের সাইডে, বাট পরে মোহন বলতেছে নাকি এক পাশে বসলে দেওয়ালের ছবিগুলো অনেক সুন্দর হয়, তো সেক্ষেত্রে আর কি আমরা পাশে বসছি। আর এরপরেই হচ্ছে ওয়েটার আমাদেরকে এই যে মেনু কার্ড দিছে, আর এক একটা মেনু কার্ডে এক এক রেসিপি, কেউ কোনোটাতে বার্গার আইটেম, কোনোটাতে ডেজার্ট আইটেম, আর কোনোটাতে হচ্ছে রাইস আইটেম। তো সবাই দেখতেছে। আর এখানে হচ্ছে তো ওরা অনেকক্ষণ থেকে হচ্ছে মেনু দেখতেছিল, বাট এত মেনু দেখে কী লাভ, আমরা তো সেই কাচ্চি খেতে আসছি, তাই না? তো এরপরে আমরা হচ্ছে অর্ডার দিয়ে দিলাম কাচ্চি। আর তো অনেকক্ষণ আমি শার্ট পরেছিলাম, আর শার্ট পরেও আমি অনেকগুলো পিক তুলে ফেলছি। তো এখন হচ্ছে গেঞ্জি দিয়ে কিছু পিক তোলা বাকি, তো হচ্ছে শার্টটা খুলে নিলাম। আর এর মধ্যে হচ্ছে আমাদেরকে খাবারও দিয়ে দিছে। ওদের তিনটা প্লেটই হচ্ছে একসাথে দিছে, তো তিনজন তিনটা নিয়ে নিছে, আর আমারটা আসতে একটু লেট করছে। তো সবাই সবার মতো পিক তোলা শুরু করে দিছে। আর এটা হচ্ছে মেহরান ডাইনের ভিতরের লুক। তো ফাইনালি আমার প্লেটটাও নিয়ে আসছে। আর এর মধ্যে আমরা কিছু সেলফি তুলছি, সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। পিক তো আমরা খুব একটা বেশি তুলি নাই, বাট যা পারছি গ্রুপ ফটো কিছু তুলছি। তো এরপরে আমি খাবার নিয়ে বসে পড়লাম। আর তো এরপরে ওরা হচ্ছে পিকচার তুলতেছে কাচির, আর আমাদের সামনে আর পিছনে হচ্ছে মানুষ ছিল, খুব একটা বেশি ভিডিও করি নাই। তো এরপরে আমি খাওয়া শুরু করে দিছি। আর হচ্ছে আমাদের ফার্স্টে এখানে আসার কোনো উদ্দেশ্যই ছিল না, আমরা ফার্স্টে হচ্ছে কাচ্চি ভাই ওইটাতে যাওয়ার কথা ছিল।
তো সেক্ষেত্রে আমাদের ওইটাতে যাওয়া ক্যান্সেল হয়ে গেছে। আর আমরা যদি আরও আগে আসতাম তাহলে আমরা হচ্ছে স্টেডিয়ামেও একটু ঘুরে আসতে পারতাম, বাট অনেক লেট হওয়াতে আমাদের বাড়ি যেতে অনেক লেট হয়ে গেছে, তো স্টেডিয়ামে আর ঘোরা হলো না। তো এরপরে আমি সবার আগে খাবার শেষ করে এখন হচ্ছে একটু কোক খেয়ে নিচ্ছি। আর আমরা বলছিলাম যে বোতলে কোক দিতে, তারা হচ্ছে এটা একটা গ্লাসে ঢেলে দিছে, আমরা এরকম কোক চাই নাই, আবার একটা লেবু দিছে। তো এরপরে আমার খাওয়া শেষ করে এখন হচ্ছে ইসমাইলেরও খাওয়া শেষ, সেও মেবি হাত ধুয়ে আসছে, আর ওদের ওদেরও খাওয়া প্রায় কমপ্লিট। তো একটু পরে হচ্ছে পাশের টেবিলে ইসমাইল লক্ষ্য করতেছে তার নাকি একটা ফ্রেন্ডকে দেখা যাইতেছে, তো সে তার সাথে কিছুক্ষণ গল্প করে নিল। আর আমাদের হচ্ছে এই যে বিল কত হয়েছে সেটা আনতে একটু লেট হচ্ছিল, তো আমরা এখানে বসে একটু ওয়েট করতেছিলাম। আর এরা হচ্ছে ক্যারাম খেলতেছিল বোতলের মুখ দিয়ে। তো এরপরে হচ্ছে মোহনের একটা ক্যাপ পরে আসছিল, ওর চুল ছোট তো তাই, তো তার ক্যাপটা আমি পরে একটু ট্রাই করছি। তো ওখানে বসতে বসতে প্রায় বোরিং হয়ে যাচ্ছিলাম, আর বিলও এখনও আসতেছিল না। তো আমরা ডিসিশন করলাম যে আমরা বাইরে যাই একটু পিকচার তুলি। তো বাইরে যাইও খুব একটা লাভ হয় নাই, সেখানে বেশি পিক তুলতে পারি নাই। তো কি কি পিক তুলছি তোমরা দেখোই, এই যে এখানে আমি বসছিলাম আর ইসমাইল আমার সাথে ছিল। তো যাই হোক, তারপরে বিশ মিনিট ওয়েট করার পরে আমাদের বিলটা আসছে। তো এরপরে হচ্ছে ওই যে ইসমাইলের পক্ষ থেকে সব টাকা এখানে দিয়ে দিছি, আর বাকি টাকাগুলো হচ্ছে বাহিরে যায় হিসাব করা হবে আর কি, কার পক্ষ থেকে কত টাকা গেছে। তো এখন হচ্ছে আমাদের যাওয়ার পালা। আর মোহন এখানে দেখাইতেছে যে ইসমাইল হচ্ছে এখানে ফার্স্ট টাইম আসছে, সেটাই বোঝাইতে চাইতেছে। তো এরপরে আমরা নিচে নেমে যাচ্ছি, এখানে আর বেশি লেট করা যাবে না, রাতও হয়ে যাচ্ছে, আবার আমাদেরকে বাড়িও ফিরতে হবে। তো আমরা উপরে আর বেশিক্ষণ থাকি নাই, আর ইসমাইলের ফ্রেন্ডটাও রয়ে গেছে, তাকেও আমাদের সাথে নিয়ে আসি নাই। তো এরপরে আমরা নিচে চলে আসছি, আর নিচে এসে আমি ইসমাইলকে জিজ্ঞেস করছিলাম যে তার ফিলিংসটা কেমন, সে বলছিল যে না, ফিলিংস খুবই ভালো ছিল, ফার্স্ট টাইম আসছে। তো আমরা এখন এখানে রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। আর এরপরে ইসমাইল তার মানিব্যাগ থেকে পাঁচশো টাকা খুঁজে পাচ্ছে না, লিটারেলি বিশ্বাস করবা না, আমরাও ভাবছিলাম এটা সত্যি, বাট একটু পরেই দেখতে পাই যে ওর টাকা ওর হাতে, বাট ও মানিব্যাগে খুঁজতেছে।
তো অবশেষে রিক্সাও পেয়ে গেলাম, আর ঈদের থার্ড ডেতেও ঘোরা কমপ্লিট।
তো রিক্সাতেও আমরা আর বেশিক্ষণ থাকি নাই, রিক্সার পরে আমরা আবার সিএনজিতে উঠছি। তো এরপরে হচ্ছে আমাদের অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে। তো এরপরে যাই হোক, আমরা হচ্ছে রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় নোয়াখালী সুপার মার্কেট দেখতে পাইছি। আর এই নোয়াখালী সুপার মার্কেটটা আমি অনেক ভিডিওতে, অনেক টিকটকেও দেখছি, আর আজকে ফার্স্ট টাইম নিজের চোখেও দেখলাম।
তো
এরপরে রিক্সা থেকে নেমে আমরা সিএনজি নিয়ে নিচ্ছি। আর আমাদের এর আগে আমরা আরও সন্ধ্যার দিকে বাড়ি যেতে পারতাম, আমাদের আসাতে লেট হওয়ার কারণে আমরা এখন যাওয়াতে লেট হয়ে যাচ্ছে। তো এখানে আমরা ওয়েট করতেছি। আর এরপরে এখানে এসে আমি একটু ক্যামেরাটা ধরছি, আর ইসমাইলের রিয়াকশনটা দেখো তোমরা কি করতেছে।
তো।
তো যাই হোক, এরপরে অনেকক্ষণ পরে গাড়ি পাইছি, আর এতক্ষণ কত হাসি খুশি মজা করতেছিল, আর গাড়িতে উঠেই তার ঘুম পেয়ে গেছে। তো এরপরে চাটখিলে এসে নামছি। আর এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।